নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ডালিম বা বেদানা গাছ নিয়ে। এই সমস্ত ডালিম বা বেদানা গাছে এর আগে আমরা কিভাবে ফুল আনবো সেই জন্য আমরা নানান পরিচর্যার যত্ন করেছি, নানানভাবে কিন্তু খাবারও প্রয়োগ করেছি। আজকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণ কিন্তু ফুলে আমাদের গাছে চলে এসেছে। এখন আমাদের যে ট্রিটমেন্টটা করতে হবে যে আমরা এই সমস্ত ফুলগুলোকে কিভাবে ভালো রাখবো এবং এই ফুল থেকে কিভাবে ফলটাকে আমরা সেট করতে পারবো, যাতে আমাদের অধিকাংশ ফুল যেন স্ত্রী ফুল আসে এবং সেই ফুল থেকে আমরা যেন প্রচুর পরিমাণ ফল যেন গাছে ধরাতে পারি। সেই সমস্ত নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু যে আমরা কীভাবে পরিচর্যার যত্ন নেব যাতে আমাদের গাছটি যেন সুস্থ থাকতে পারে, পাশাপাশি আমাদের এই ফুল থেকে যেন ফলগুলো সেট হতে পারে এবং ফলগুলো যেন ম্যাচিওর হতে পারে, আমরা অধিকাংশ ফল যেন গাছ থেকে পেতে পারি। বন্ধুরা, সব কিছু জানতে গেলে পুরো ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে, তাহলে পুরো বিষয়বস্তু আপনারা পরিষ্কার হতে পারবেন। আর তার আগে বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে যে আমার নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট ফল কিন্তু ধরেছে। আমাদের এই যে সময়, এই সময় আমাদের কিন্তু সবথেকে প্রথম যে পরিচর্যা অতি অবশ্যই করতে হবে সেটা হচ্ছে কি না, একটা হচ্ছে ফাঙ্গিসাইড। কারণ হচ্ছে কি না, আমরা দেখি যে আমাদের যখন এরকম ফুল থাকে গাছে, এই ফুল অবস্থায় কিন্তু আমাদের অনেক ফুল এরকম কালো হয়ে পচে পড়ে যায়। আবার ছোট ছোট ফল যখন ধরে সেই ফলগুলোও কিন্তু অনেক সময় পচে যায়, কালো হয়ে যায়। আমাদের এইটার মেন কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে কি না ফাঙ্গাস। এই ফাঙ্গাসজনিত কারণের জন্যই কিন্তু আমাদের অধিকাংশ ফুল থেকে যদি ফল রূপান্তরিত হয় তারপরেও কিন্তু আমরা ফল পেতে পারি না। সেই জন্য আমাদের প্রথম পরিচর্যা বা প্রথম যত্ন যেটা হবে বা ফার্স্ট যেটা পয়েন্ট আমাদের, সেটা হচ্ছে কি না, আমরা এই সময় একটা ফাঙ্গিসাইড, ভালো ফাঙ্গিসাইড যেটা আপনাদের অ্যান্ট্রাকল থাকে, এই অ্যান্ট্রাকল একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এবং তার মধ্যে জিঙ্কের পরিমাণও আমাদের কিন্তু রয়েছে। যেহেতু একটা গাছের ফুল থেকে ফলটাকে ধরতে কিন্তু জিঙ্ক অনেকটাই সাহায্য করে। অ্যান্ট্রাকল সবথেকে ভালো, কিন্তু আপনাদের কাছে যদি অ্যান্ট্রাকল না থাকে যে কোনো ভালো ফাঙ্গিসাইড আপনারা এই সময় কিন্তু গাছে স্প্রে করবেন। কারণ আমাদের এতদিন বর্ষা গেছে, গরম গেছে, আর এখন যে নতুন যে কুয়াশা পড়ছে আমাদের, তখন আপনারা অনেকের এরকম পাতায় যদি আপনারা হাত দেন দেখবেন এরকম একটা হালকা আপনার মানে পাউডারি ভাব একটা থাকে, সেটাও কিন্তু আমাদের একটা ফাঙ্গাস।
এই ফাঙ্গাসগুলো আমরা সাধারণত চোখে কিন্তু দেখতে পাই না, কিন্তু এই ফাঙ্গাসজনিত কারণের জন্য কিন্তু আমাদের গাছের ফলগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য আমাদের প্রথমেই কিন্তু একটা ভালো মানের ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। আপনারা যদি অ্যান্ট্রাকল প্রয়োগ করেন তাহলে এক লিটার জলে আপনারা দু গ্রাম পরিমাণ অ্যান্ট্রাকল নেবেন, নিয়ে সমস্ত গাছে সুন্দর করে এইভাবে কিন্তু স্প্রে করে দেবেন। তাতে কি হবে, ফাঙ্গাসের আক্রমণ ঘটবে না, আমাদের ফলগুলো ফুলগুলো কিন্তু সুরক্ষিত থাকবে। বন্ধুরা, আমরা যেরকম গাছে ফাঙ্গিসাইড স্প্রে করব, পাশাপাশি আমাদের মাটিতেও কিন্তু ফাঙ্গিসাইডের জল কিন্তু দিতে হবে। কেন আমাদের গাছের শিকড়েও কিন্তু ফাঙ্গাসের সমস্যা দেখা দেয়। শিকড়ে যদি ফাঙ্গাস ঘটে তাহলে শিকড় ক্ষতিগ্রস্ত হবে, আর শিকড় ক্ষতিগ্রস্ত হলেও উপরে যে গাছটি সেটাও কিন্তু সুস্থ থাকবে না এবং যে খাবারটি আমরা দেবো সেই খাবারটিও সঠিকভাবে সে গ্রহণ করতে পারবে না। আমাদের আমাদের যে গাছ, সেই গাছগুলিকে সে শাখা প্রশাখায় ফুলে ফলে কিন্তু পাঠাতে পারবে না। সেই জন্য আমাদের পুরো গাছে যেরকম আমরা ফাঙ্গিসাইড স্প্রে করবো, পাশাপাশি আমাদের মাটিতেও কিন্তু ফাঙ্গিসাইডের জল কিন্তু দিতে হবে। দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে এই সময় হচ্ছে আমাদের একটা খাবার গাছে কিন্তু প্রয়োগ করতে হবে। সেই খাবারটি আমরা দেবো কি না, সেই খাবারটি আমরা দেবো লিকুইড খাবার। এখানে আপনারা মিক্সড জৈব খাবার দিতে পারেন, কিন্তু মিক্সড জৈব খাবারের থেকে সবথেকে ভালো যেটা হবে সেটা হচ্ছে লিকুইড খাবার। কেন আমরা যদি মিক্সড জৈব খাবার দিতে যাই আমাদের গোড়াটাকে খুশাতে হবে, তখন কিন্তু আমাদের গাছটা একটা স্ট্রেসের মধ্যে যেতে পারে। সেই জন্য লিকুইড খাবার দিলে আমাদের গাছের গোড়া খোসানোর প্রয়োজন পড়বে না। পাশাপাশি লিকুইড খাবারটা গাছ খুব তাড়াতাড়ি নিজেকে কিন্তু গ্রহণ করতে পারবে, ফলে আমাদের গাছের যে ফুল, সেই ফুল থেকে ফলটা খুব তাড়াতাড়ি রূপান্তরিত হবে এবং ফলটাও খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি পাবে। সেই জন্য একটা লিকুইড খাবার এই সময় আমাদেরকে কিন্তু প্রদান করতে হবে। বন্ধুরা, এখন যে খাবারটি আমরা দেবো তা হচ্ছে লিকুইড খাবার। যে লিকুইড খাবারের মধ্যে আমাদের জৈব অজৈব সব কিছুই কিন্তু থাকবে। এই লিকুইড খাবারটি দিলে আমাদের গাছের যেরকম পুষ্টির যোগান হবে এবং সমস্ত দিক থেকে কিন্তু আমাদের গাছ কিন্তু রক্ষা পাবে এবং সব কিছু কিন্তু সমস্ত উপাদান এই লিকুইড খাবার থেকে গাছ গ্রহণ করতে পারবে। এখানে বন্ধুরা যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে পেঁয়াজের খোসা, কলার খোসা, যেটা আমাদের জৈব উপাদান আমরা আমাদের রান্নাঘর থেকেই পেয়ে থাকি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে যেরকম পেঁয়াজের খোসা, কিছুটা পরিমাণে আছে এখানে কলার খোসা। তার সঙ্গে আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে জিরো জিরো ফিফটি। সেই জিরো জিরো ফিফটি আমরা নেবো পাঁচ থেকে সাত গ্রাম। তার সঙ্গে আমরা নেবো যেটা হচ্ছে সেটা হচ্ছে জিঙ্ক। সেই জিঙ্ক নেবো আমরা তিন থেকে পাঁচ গ্রাম।
বোরন নেবো যেটা, সে টোয়েন্টি পারসেন্ট বোরন, সেটা হচ্ছে দুই থেকে তিন গ্রাম। আর আমাদের একটা যে বায়ো নাইট মানে বায়ো যে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে সেটা আমরা নেবো পাঁচ থেকে সাত গ্রাম। এই সমস্ত জিনিস কিন্তু আমাদেরকে মিশিয়ে এইভাবে কিন্তু রেখে দিতে হবে। অন্তত আমাদের পাঁচ থেকে সাত দিনের জন্য আমরা এইভাবে জিনিসটাকে পচাবো, এইভাবে জিনিসটাকে আমরা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমাদের যে যতটা পরিমাণ আমাদের জল থাকবে ততটা পরিমাণ জল আমরা এতে অ্যাড করব। অ্যাড করে আমাদের যে লিকুইডটা বেরাবে সেই লিকুইডটা আমরা গাছে কিন্তু প্রয়োগ করব। এই লিকুইডে আমাদের সব রকম উপাদান মিশানো রয়েছে যা আমাদের গাছে প্রচণ্ড উপকারে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লিকুইড খাবারটা, এই লিকুইড খাবারটা আমরা গাছে কিন্তু প্রয়োগ করব। এই যে লিকুইড খাবার আমরা দিলাম, এই লিকুইড খাবারে আমাদের গাছে কি কি লাভ হবে? এখানে যেরকম আমাদের রয়েছে কি না পটাশিয়াম, যেরকম কলার খোসা, পেঁয়াজের খোসা, জিরো জিরো ফিফটি, এগুলোতে থাকে কি না প্রচুর পরিমাণে হচ্ছে পটাশিয়াম। যে পটাশিয়াম কি করবে, আমাদের গাছে যে ফুল, সেই ফুল থেকে ফলকে সেট করাতে সাহায্য করবে, প্রচুর পরিমাণ আরও ফুলও আসবে এবং আমাদের গাছ কিন্তু রোগমুক্ত থাকবে এবং গাছের ইমিউনিটি পাওয়ারটা কিন্তু বৃদ্ধি পাবে। পাশাপাশি যেটা আমরা দেখছি জিঙ্ক, সেই জিঙ্কের কাজ হচ্ছে কি না আমাদের যে ফলটা, সেই ফলটাকে ধরে রাখা, নতুন নতুন শাখা প্রশাখা গজানো, গাছের বৃদ্ধি ঘটানো। পাশাপাশি আমরা যেটা দিচ্ছি বোরন, সেই বোরনটা কি করবে না বোরন আমাদের ফুলের যে পরাগ রেণু থাকে সেই পরাগ রেণুকে বৃদ্ধি করবে, একটা সুস্থ ভালো পরাগরেণু যেরকম তৈরি করবে, তাতে আমাদের অসংখ্য পরিমাণ যেরকম পলিনেশনের সাহায্য হবে এবং একটা সুন্দর যদি পরাগরেণু থাকে, সুন্দরভাবে যদি পলিনেশন হয়, তাহলে সেই ফলটিও কিন্তু সুন্দর হবে। আমাদের যেই সমস্ত জিনিস, যে লিকুইড খাবারটা আমরা তৈরি করলাম, যা পুরোপুরি কিন্তু আমাদের গাছ গ্রহণ করবে এবং সেই গাছে শরীর স্বাস্থ্য যেরকম ভালো হবে, ফলটাকে ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি হবে, ফলটাকে সুন্দরভাবে বৃদ্ধি করতেও সাহায্য করবে। আর কলার খোসায় থাকে প্রচণ্ড পরিমাণে যেরকম পটাশিয়াম, তার সঙ্গেও থাকে কিন্তু ফসফরাস। যে ফসফরাস কী করবে, আমাদের গাছের শিকড়টাকে কিন্তু ভালো রাখবে। আর শিকড় যদি গাছে ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে যে খাবারটা আমরা প্রদান করছি সেই খাবারটা শিকড় সুন্দর করে গ্রহণ করবে, করে সমস্ত শাখা প্রশাখায় ফুলে ফলে কিন্তু রূপান্তরিত করবে। তাতে করে কী হবে, আমাদের ফুলটা যেরকম সুন্দরভাবে পরাগ মিলন ঘটাতে পারবে, সুন্দরভাবে একটা ফল সেট করতে পারবে এবং ফলের বৃদ্ধিটাও কিন্তু সুন্দরভাবে হবে। এই খাবারটি অতি অবশ্যই কিন্তু আমাদের এই সময় দিতে হবে। আমরা যদি জৈব মিক্স খাবার দিই, সেটা ডিকম্পোস্ট হতে অনেকটাই টাইম লাগবে। আর আমাদের গোড়া খসিয়ে দিলে আমাদের গাছের শিকড় যদি ক্ষতিগ্রস্ত হয়, তাতে কি হবে, আমাদের গাছটা কিন্তু একটা স্ট্রেসে যাবে। তখন আমাদের এই ফুল অনেক সময় ঝরে যেতে পারে, ফলও কিন্তু আমাদের অনেক সময় ঝরে যেতে পারে।
বন্ধুরা, এটা গেল আমার দু নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে কি না, এই সময় আমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে আপনার কীটনাশকের কিন্তু প্রয়োজন হয়। পোকামাকড়ের উপদ্রব কিন্তু এই সময় প্রচুর পরিমাণ দেখা দেয়। এখানে ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী পোকার আক্রমণ ঘটে, যা আমাদের ফল বা ফুলকে কী করে ফুটো করে দেয়, সেখান থেকে ফলটা বা ফুলটা আমাদের ঝরে পড়ে যায়। সেই জন্য যে কোনো ভালো মানের যে কোনো ভালো মানের একটা কীটনাশক যেটাই আপনাদের থাকুক না কেন, তবে এক্ষেত্রে যেটা ভালো কাজ করে সেটা হচ্ছে প্রফেক্স সুপার। এইটা আপনাদের মাসে একবার অন্তত স্প্রে কিন্তু করতে হবে। তাতে করে কি হবে যে আমাদের যে ফুল এবং ফল যেন সুরক্ষিত থাকতে পারে। চার নাম্বার যে পয়েন্টটা, যেটা সর্বশেষ পয়েন্ট আমি বলবো বন্ধুরা, সেটা হচ্ছে জলের ব্যবস্থাপনা। আমরা ফুল আনার জন্য অল্প জল দিয়েছি, গাছকে কষ্ট দিয়েছি, কিন্তু এই সময় তা করলে কিন্তু চলবে না। এই সময় কিন্তু আমাদের গাছে জলের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। আমাদের গাছের গোড়া কিন্তু শুকিয়ে গেলে চলবে না। এই সময় গাছের গোড়া যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু আমাদের ফুল ফল সমস্ত কিন্তু ঝরে পড়বে। সেই জন্য এই সময় কিন্তু অতি অবশ্যই আপনাদের জলের ব্যবস্থাপনা কিন্তু ঠিক রাখতে হবে। মাটি শুকিয়ে যাবে তারপরে আমি জল দেবো সেরকম করলে কিন্তু চলবে না। সবসময় একটা ময়েশ্চার কিন্তু আপনাদের মেনটেন করে কিন্তু চলতে হবে। আপনাদের সারাদিনে যেখানে সূর্যালোক পড়ছে সেই সমস্ত জায়গায় আপনারা যেরকম রাখবেন, পাশাপাশি জলটা ঠিকঠাক রাখার চেষ্টা করবেন যেন মাটি যেন ময়েশ্চার থাকে। এইভাবে মাটিটা যেন ময়েশ্চার থাকে, শুকিয়ে যেন কাঠ না হয়ে যায়। তাহলে কিন্তু আমাদের গাছে অধিকাংশ ফুল হোক বা ফল হোক, গুটি হোক, সমস্ত কিন্তু ঝরে পড়বে। তাহলে বন্ধুরা এই কটা পয়েন্ট এই কটা পয়েন্ট যদি আমরা সঠিকভাবে মানতে পারি, মেনে চলতে পারি, তাহলে আমরা কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণ ফল কিন্তু সেট করতে পারবো এবং সেই ফল যেরকম সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সেই ফল কিন্তু ম্যাচিওরও হবে, বড়ও হবে। তাহলে আশা করি বন্ধুরা আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটা আপনাদের আমি বোঝাতে পেরেছি। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। বন্ধুরা, আগামী দিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে, নতুন কোনো একটা টপিকস নিয়ে ফের আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আজকের মতন আসি, নমস্কার।